বর্তমানে এই ভিডিওটি Facebook, Tiktok এ হিউজ Trending য়ে আছে। আপনারা এক ক্লিকে কিভাবে এই ভিডিওটি তৈরি করবেন তা আজকে আপনাদেরকে দেখাবো। অলরাইট বন্ধুরা, প্রথমে আপনার ফোনে থাকা প্লে স্টোরে চলে যান। এখানে টাইপ করুন ডিসকর্ড। এই অ্যাপটি ইনস্টল করুন। ইনস্টল করার পর আপনার ফোনে থাকা জিমেল দিয়ে লগ ইন করে নিন এবং ভেরিফাই করে নিন। সিম্পলি এগুলো সবাই পারবেন, তারপরেও যদি না পারেন কমেন্ট করুন, আমি ভিডিও নিয়ে আসব। অলরাইট, দেন ক্রোম ব্রাউজারে চলে আসুন। এখানে টাইপ করুন Viggle। ফার্স্টে যে ওয়েবসাইটটি আসবে ওইটিতে প্রবেশ করুন। ফ্রন্ট লেখাটায় ক্লিক করুন। এখানে অনেক টেমপ্লেট আছে, আমাদের প্রয়োজন যে সার্চ বক্সে টাইপ করব $L। ফার্স্টে যে লেখাটি আসছে ওইটি ক্লিক করুন। আমাদের এই টেমপ্লেটটা প্রয়োজন, তাই আমরা এটা কপি করে নিই। দেন হোম অপশনে ক্লিক করুন। অলরাইট, আমাদেরকে জয়েন দি বেটা এই অপশনটায় ক্লিক করতে হবে। ঠিক আছে বন্ধুরা, অ্যাকসেপ্ট ইনভাইট এই অপশনটায় ক্লিক করতে হবে। দেন এখানে ফরম্যাট অ্যানিমেট সিলেক্ট করতে হবে। আমি অ্যানিমেট 4 সিলেক্ট করতেছি, আপনারাও অ্যানিমেট 4 সিলেক্ট করুন। এখানে একটা মেসেজ অপশন চলে আসবে। মেসেজ অপশনে স্ল্যাশ টাইপ করুন, দেন অ্যানিমেট সিলেক্ট করুন। দেন আপনার ফটো চাইবে, এখানে ফুল ফটো দিলে আপনার ভিডিওটি অনেক সুন্দর আসবে। দেন আপনি যে ফন্টটি কপি করেছেন এখানে এটি ফাস্ট করুন। অলরাইট, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করুন, ফ্রম টেমপ্লেট এটা সিলেক্ট করুন, এখানে এটা অন করে দিন, দেন সেন্ড করুন। আমাদেরকে 5-6 মিনিট ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে আমাদের ভিডিওটি তৈরি করে পাঠিয়ে দিবে।
অলরাইট, আমাদের 4-5 মিনিট হয়ে গেছে। 4-5 মিনিট হয়ে যাওয়ার পর এখানে ভালোভাবে খুঁজতে হবে। এখানে ভালোভাবে খুঁজবেন, খুঁজলে আপনার ভিডিওটি পেয়ে যাবেন। এই দেখেন, আমরা আমাদের ভিডিওটি পেয়ে গেছি। এখন জাস্ট এটাকে সেভ করে নেবেন। Thank you so much for watching guys.